ছবি অঙ্গনের তারকারা সবসময় ফ্যাশন সচেতন হয়ে থাকেন। তাদের পোশাকেও থাকে নান্দনিকতার ছোঁয়া। সেক্ষেত্রে অধিকাংশ তারকারাই দেশের বাইরে গিয়ে পছন্দের পোশাকটি কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তবে তারকাদের কথা চিন্তা করে দেশীয় ফ্যাশনে যুক্ত হলো সেলিব্রিটি চয়েস, যেখানে উপস্থিত হয়েছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী।
প্রথমেই বলবো সেলিব্রিটি চয়েস নামটার সাথে তাদের চয়েস একদম পারফেক্ট। এবং আমি আজকে যে সুন্দর রেড ড্রেসটা পরেছি এটা সেলিব্রিটি চয়েসের ড্রেস। আর সেলিব্রিটি সবসময় একটু ডিফারেন্ট ড্রেস পরতে চায়, ডিফারেন্ট প্রেজেন্টেশন করতে চায়। এই চিন্তাধারা, এই রুচিটা একদম মাথায় রেখে ঠিক ওই রকমই ড্রেস এই সেলিব্রিটি চয়েসে পাওয়া যাচ্ছে। অনেক সময় আমাদের যে প্রোগ্রামগুলো চলে আসে তখন আমাদের লুক সেটের ব্যাপারে কিন্তু আমরা একটু চিন্তিত হয়ে যাই। এই সমস্ত কিছু মাথায় রেখে তারা এখানে সেই ড্রেসের একদম সমাহার রেখেছে, যাতে আমাদের আর্টিস্টদের ক্ষেত্রে যেন একদমই প্রবলেম না হয়।
ভালো কালেকশন, মানে যেগুলো হয়তো দেশের বাইরে গিয়ে আমাদের কেনা লাগতো, এখন থেকে সেটা এখানেই পাওয়া যাবে। এটা আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে। আমি যেমনটা আসলে অফ স্ক্রিন আমার যে নিজের কমফর্ট জোনটা মাথায় রেখে আমি যেই ধরনের আউটফিটগুলো আসলে পরতে পছন্দ করি, এখানে তার অনেক কিছুই আছে। এবং তার বাইরে আমি এমন কিছু আউটফিটসও দেখেছি যেগুলো রেড কার্পেটে পরে অনেকেই যেতে পারবে। তো সেলিব্রিটিস চয়েসটার নামটা আসলে আমার মনে হয় খুব ভালোই ভাবে অনেক কিছু ভেবেই চুজ করা হয়েছে। তো আমার মনে হয় এখানে আসলে স্পেশালি মেয়েরা এসে তাদের ডেইলি ওয়্যার থেকে শুরু করে কিংবা স্পেশাল ওকেশনের ভালো কিছু ডেফিনেটলি এখান থেকে নিয়ে যেতে পারবে।